হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে সবাই স্বাগত জানাই। বন্ধুরা, প্রতিদিনের মতো আবার আপনাদের জন্য বাছাই করা চাকরি খবর নিয়েছি। সো আজকে যেটা চাকরি খবর আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারবেন, ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারবেন আপনারা জাভা কোম্পানিতে কাজ করে আপনার মাসে একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন। তাছাড়া আপনার এখানে কোয়ালিফিকেশন কি দরকার বলবো, আপনারা এটা যেটা ইন্টারভিউ টাইমিং, তাছাড়া আপনার কোয়ালিটি পরে আপনারা বুঝতে পারবা। তো আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ভিডিওটা স্কিপ করবা না। আর তাছাড়া চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, এখানে আপনার একটা সাবস্ক্রাইবার অনেক মোটিভেশন হইতে পারবো। এই চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করলে প্রতিদিনে আপনার যেগুলো লোকাল জব আপডেট আছে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে আপডেট পাইবা। সো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, bell notification icon on on করে রাখবা, যেগুলো জব আপডেট আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। ধন্যবাদ বন্ধুরা।
তো বন্ধুরা, এটা যেটা ভ্যাকেন্সি আপনার দেখতে ওটা অটোমোবাইল সেলস এক্সিকিউটিভ। আপনার বেতন যেটা এটা আপনার পাঁচ হাজার পাঁচ হাজার থেকে আট হাজার অবধি। তাছাড়া আপনার স্কিলের উপরে আপনার ডিপেন্ড করে। তো আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখুন। শিলচর, তো এটা আপনার রিটেলে আপনার এক থেকে দুই বছর আপনার অভিজ্ঞতা থাকতে লাগবো। স্পিক যেটা আপনার এটা হলো থোড়া ইংলিশ, মোটামুটি একটা ইংলিশ জানতে লাগবো। তাছাড়া আপনার দেখতে কেজে গ্রুপ অ্যান্ড অ্যাসোসিয়েট, এটা মাত্র টুয়েলভ পাস করে এই চাকরিটা আপনি অ্যাপ্লাই করতে পারবা, অনলি মেল। তো এখানে আমরা সো এটা পুরুষটা লাগে। এটা পোস্ট দেখতে পারবা আপনার ছয় তিন দুই হাজার চব্বিশ এটা পোস্ট হয়েছে। জব টাইমিং আপনারা দেখতে পারবা সকাল সাড়ে নটা থেকে বিকাল সাড়ে ছটা অবধি, Monday to Saturday. So interview timing দেখতে পারবা আপনার ইন্টারভিউ টাইমিংটা দেওয়া আছে সকাল এগারোটা থেকে বিকাল চারটা অবধি, মানডে টু স্যাটারডে। তো আপনারা সকাল এগারোটা থেকে চারটার ভিতরে এটা ইন্টারভিউটা দিতে পারবা। জব অ্যাড্রেস দেখতে পারবা সোনাই রোড, শিলচর, অ্যাবাভ Jawa showroom. তো এটা Jawa showroom যেটা আছে সোনাই রোড, এটার মধ্যে আপনার। So more info about automobile sales executive, how much salary can I expect from this role? K J Group and Associate will provide uh, a salary in the range five thousand I N R to uh, eight thousand. তো আপনার পাঁচ হাজার থেকে এখানে আট হাজার টাকা অবধি স্যালারি আপনার। তাছাড়া আপনার যেটা দেখতে পারেন, the exact salary will be decided based on your skills, experience and interview performance. তো আপনার যেটা আপনার যেটা স্কিল আছে, তাছাড়া আপনার যেটা এক্সপিরিয়েন্স আছে, এটার উপর আপনার স্যালারি ডিপেন্ড স্যালারি ডিপেন্ড করে। এমপ্লয়মেন্ট টাইপ দেখতে পারেন আপনারা ফুল টাইম। তো এটা আপনার যেটা কাজ এটা ফুল টাইম থাকবো। তো টাইমিংটা দেখতে পারেন আপনারা এগারোটা থেকে চারটা, সরি সাড়ে নটা থেকে সাড়ে ছটা অবধি আপনার কাজ থাকবো। তো ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা এটা অ্যাপ্লাই করে নেবা। মাত্র টুয়েলভ পাসের জব আছে এটা।